জেলার চলমান উন্নয়নমূলক প্রকল্পগুলির অগ্রগতি ও বাস্তবায়ন নিয়ে একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক রিভিউ বৈঠক অনুষ্ঠিত হল বুধবার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকে। বৈঠকের সভাপতিত্ব করেন নবনিযুক্ত মালদা জেলা শাসক প্রীতি গোয়েল। দায়িত্ব গ্রহণের পর এটি তার প্রথম জেলা পর্যায়ের প্রশাসনিক বৈঠক। ফলে বৈঠকটিকে ঘিরে ছিল যথেষ্ট আগ্রহ ও গুরুত্ব। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ্ত ভাদুরী, অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ শেখ আনসার আহমেদ, চাঁচলের নবনিযুক্ত মহকুমা শাসক ঋত্বিক হাজরা, হরিশ্চন্দ্রপুর 1 ও 2 নম্বর ব্লকের বিডিও, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সভাপতি ও সহ সভাপতি, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান সহ প্রশাসন ও পঞ্চায়েতের বিভিন্ন স্তরের কর্মকর্তারা। এদিনের বৈঠকে মূলত 15 ফিনান্স কোম্পানি
না, এখানে কি পরিষেবা দেওয়া হয় তার যে লিস্টটা, সেটা।
এদিনের বৈঠকে মূলত 15 ফিনান্স প্রকল্প, পানীয় জল সরবরাহ, রাস্তাঘাট সংস্কার, আনন্দধারা প্রকল্প, ডেঙ্গু প্রতিরোধ, বাংলা আবাস যোজনা সহ অন্যান্য জনস্বার্থমূলক ও উন্নয়নমূলক কর্মসূচির অগ্রগতি পর্যালোচনা করা হয়। জেলা শাসক প্রতিটি দপ্তরের আধিকারিকদের কাছ থেকে বিস্তারিত প্রতিবেদন তলব করেন এবং চলমান প্রকল্পগুলির অগ্রগতি পর্যালোচনা করেন। মন্ত্রী তাজমুল হোসেন বলেন, আজকের প্রশাসনিক বৈঠকে নতুন জেলা শাসকের উপস্থিতিতে আলোচনা হয়েছে কিভাবে পশ্চিমবঙ্গ সরকারের চলমান উন্নয়নমূলক কর্মসূচিগুলি আরও স্বতঃস্ফূর্তভাবে ও দ্রুততার সঙ্গে বাস্তবায়ন করা যায়।
মূলত 15 ফিনান্স, স্যানিটেশন, আনন্দধারা এবং পথশ্রী, বাংলা আবাস যোজনা, এই বিভিন্ন ধরনের এজেন্ডা ছিল এবং আমাদের মাননীয় জেলা শাসক ছিলেন, এডিএম জেডপি ছিলেন, আমাদের চাঁচল এসডিও সাহেব ছিলেন, আমাদের
ডেভেলপমেন্ট নিয়ে মিটিং ছিল। আমাদের নূতন ডিএম ম্যাডাম এসেছিলেন, ওনার টিম সহ আজকে এসেছিলেন। আমাদের 2 নম্বর 1 নম্বর ব্লকের সমস্ত কাজ তিনি খতিয়ে দেখলেন এবং বিশেষ করে যে সমস্ত কাজগুলো খুব সুন্দরভাবে যেন হয় এবং হাসপাতাল থেকে শুরু করে হাসপাতালে যেন মানুষ ভালো পরিষেবা পায়।